আজকে ভোলা মাছের তেল ঝাল করবো, কেমন? তো চলো আমি আগে কুটে নিই। এই ভোলাগুলো ভীষণ স্বাদ, কুটে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমার কুমড়ো ডাঁটা চচ্চড়ি মাছের মুড়ো দিয়ে হয়েছে। আর এইদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর এই দেখো মাছ ভাজা, এই যে মাছটার জন্য আমি এদিকে আজকে তেল ভোলা করবো। তো তেল ভোলা করার জন্য ভোলা মাছ তো একটু পেঁয়াজ দিলে খেতে ভালো হয়, তো তাই জন্য আমি একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু আমি ভেজে নিই, নিয়ে এইখানে আমার আদা বাটা, দেখো বন্ধুরা এখানে আদা, জিরে আর অল্প একটু সর্ষে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি। আর পেঁয়াজটা আমি আর বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। বেশ পেঁয়াজের অল্প ভাজা গন্ধটা ভালো লাগে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দেবো, একটু হলুদ দেবো। আর আমি নুন দিয়ে পেঁয়াজটা আমি নুন দিয়ে ভেজেছি, জানো তো, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। হলুদ দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দেখো বন্ধুরা, আমার মাছের মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে যাও, মাছগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার তেল ভোলা এরকম রান্না করেছি, দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো চলো আমি সবাইকে খেতে দিয়ে দিই।